নারায়ণগঞ্জ থেকে আগত ফারুক ভাই একটু সামনে আসেন। ফারুক ভাইকে আমরা আমাদের অফিসিয়াল স্কোয়াডের নতুন করে ঘোষণা দিচ্ছি। সবাই একটা ফারুক ভাইয়ের জন্য করতালি। আমাদের সামনে আরো চারটা ক্রেস্ট দেখতে পাচ্ছেন। আমরা ছোট গ্রুপ, ঘোরাফেরা খুব একটা বেশি করার সময় পাই না। তো আমাদের মাঝে চারজন টিটি মারছে খুব স্বল্প সময়ে, রিসেন্টলি। আমরা তাদের হাতে ক্রেস্ট তুলে দিব। প্রথমেই জহির, কার কোনটা?
ইসলাম।
সবাই তাকাই।